Good morning, everyone.
Good morning. মাম্মা আজকে সাড়ে পাঁচটার সময় ঘুমের থেকে উঠেছে, নিজে নিজেই উঠে গেছে, ওকে ডাকতেও হয়নি। দেখো বাইরে এখনো অন্ধকার, আজ নিজে নিজে উঠে গেছে, উঠে ব্রাশও হয়ে গেছে অলরেডি। পাখিগুলো যাচ্ছে, বাইরে খুব ঠান্ডা। চলো এবার রেডি হয়ে নাও। সাড়ে পাঁচটা উঠেছে, কিন্তু ওকে আমি বসিয়ে রেখেছিলাম, ওই শুয়ে রেখেছিলাম। এখন বলছে ঠান্ডা লাগছে, তারপরে আমার এটা গায়ে দিয়ে নিয়েছে। ছটা বেজে গেছে, এখন ওকে রেডি করাবো। হুম, উঠেই খেলা শুরু, উঠেই খেলা শুরু। চলো এবার রেডি হয়ে নাও মা।
আমাকে আশীর্বাদ দাও আর বিদ্যা দাও।
ও রোজ সকালে ঠাকুরকে নম করে স্কুলে যায়। ভেরি গুড আমার সোনু পাখিটা। বাচ্চাদের বুদ্ধি হচ্ছে, শ্যাডো মোটা মোটা শ্যাডো হচ্ছে না? হ্যাঁ। ফাইভটা ফিঙ্গার এক সিঙ্গেল কার, ওই দেখো বাহ বাহ কি সুন্দর হচ্ছে।
এরকম।
হুম, বাহ, এই বাহ সুন্দর হচ্ছে তো। স্নান করা পুজো করা হয়ে গেছে, এবার যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। আজকে নটা বেজে গেছে, তো এখন রেডি করব। এই দেখো মেথি শাক অনেক দিন হয়ে গেছে ছাড়িয়ে রেখেছি, এখনও মানে রান্না করার সুযোগ পাইনি, আজকে রান্না করব। নিচটা দেখলাম বরফ হয়ে গেছে, মানে এটা আমি ফ্রিজে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, ময়লা হয়ে গেছে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আজ মেথি শাক রান্না করব। দেখি যেগুলো যেগুলো পুরোটা মেথি শাক লাগবে না, একটু কম রান্না করব। যে কোনো শাকের মধ্যে প্রচুর মাটি থাকে, তো আমি শাকটা আগের দিন ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তবু মাটি নিশ্চয়ই আছে। প্রথম চার থেকে পাঁচ মিনিট একটু ভিজিয়ে রেখে দেবো। আর এই ডাব্বাটার মধ্যে রেখে দিয়েছিলাম, শাকটা কিন্তু খুব ভালো আছে, একটু টিস্যু দিয়ে রেখে দিলে বেশ অনেক দিন থাকে। আর মেথি শাক ছাড়াতে বেশটা সময় লাগে, তো যেদিন সময় ছিল ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে, দু সপ্তাহ হয়ে গেছে মেথি শাকটা ফ্রিজে আছে। তা আজ পুরো মেথি শাকটাই করে নেব। তো একটুখানি ভিজিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মেথি শাকের ভিতরে অনেকটা মাটি আছে দেখলাম।
এটা হচ্ছে ওলকপি। আমি এত বছর ধরে কাতারে আছি, এই ফার্স্ট টাইম আমি ওলকপি পেলাম। কবে খেয়েছি ওলকপি আমার মনে নেই। আর সোমনাথ এর টেস্ট কীরকম সেটা হয়তো জানেও না, আর মাম্মামও তো কোনো দিন দেখেও নি, খায়ও নি। তো এই ফার্স্ট টাইম আমি এখানে ওলকপি পেয়েছি, আর পেয়েই সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছি। জানি না কেমন হবে, তবে আজকে এটা রান্না করব, দেখি সোমনাথ কি বলে খেয়ে। তুই হাত ধুয়েছিলি? হুম, স্কুল থেকে এসে? হ্যাঁ, কি স্কুল থেকে এসে হাত ধুয়েছিস? মাম্মাম, আন্টি বলছে আজকে বিকেলবেলা পার্কে যাওয়ার জন্য, তুমি কি যাবে পার্কে না ঘুমু করবে?
পার্কে যাব।
যাবি?
হ্যাঁ।
ভাই থাকবে, রিতন দাদাই থাকবে।
আর তোজো দাদাই?
হ্যাঁ, না তোজো দাদাই থাকবে না।
তোজো দাদাই থাকবে? কোন পার্কে মা?
এই সামনের পার্কটায়।
কি ওখানে তো ব্যাড গার্লস আছে।
আর তোমরা বসে বসে খেলবে রিতন দাদার সঙ্গে।
না, আমি স্লাইডে চড়বো।
ওখানে তো ফাইটিং হয় না, ওরা আসে, তাই না?
আমি বলবো let's play together.
ওকে ঠিক আছে, ওকে যাবে তাহলে।
হুম
তা আমি এখন বাবার জন্য স্যালাডটা বানানো হয়নি, স্যালাডটা বানাই, কিছু একটা স্ন্যাক্স বানিয়ে নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ,
কি স্ন্যাক্স বানিয়ে নেবো?
বাবাকে বলবে বিকেলবেলা যখন আসবে তখন চিপস নিয়ে আসতে।
হ্যাঁ, এখন কে যাবে চিপস আনতে? এখন সাডেনলি প্ল্যান হলো, এখন কিছু আনা টানা লাগবে না। ওই কাপ কেক, তোর জন্য কাপ কেক নিয়ে যাবো ওখানে। হ্যাঁ, কাপ কেক রয়েছে না তোর?
আমি তোজো দাদাই থাকবে?
ঠিক আছে। না, তোজো দাদাই থাকবে না, রিদান দাদাই থাকবে।
হৃদয় দাদাইকে দুটো পাম্পকিন নিয়ে যাবে। ওকে
আচ্ছা, আর যদি ভাই চায়
দেবো।
তাহলে তিনটে না, থ্রিটা কাপ কেক নিয়ে যাবি।
হুম হুম ওকে।
ওকে হবে তো?
আর কি আর কি মেনুতে থাকবে?
মেনু কিছু না, সব জাস্ট প্ল্যান হলো। আন্টি জাস্ট আমাকে মেসেজ করলো যাবো কি না, তো এখন আন্টিকে আমি রিপ্লাইও করিনি, তোমার কাছ থেকে শুনে তারপরে যাব, রিপ্লাই করব। হবে?
মামা, এই দেখো, এটা ম্যাগনেটে।
হুম, তাই তাহলে আমি কাজ করে নিই ফটাফট। হ্যাঁ ওকে, আমি ফটাফট কাজ করে নিই।
ম্যাগনেটে ফাইল, ম্যাগনেট ফাইল, ম্যাগনেটে ফাইল।
মামাম চলে এসছে বাড়ি, এবার মামামকে খাওয়াতে বসবো। তার আগে সোমনাথের খাবারটা রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে ফ্রুট স্যালাড, আর দিয়েছি হচ্ছে ওটসের পরোটা। কি মাম্মা, তো সোমনাথের খাবারটা ঢেকে রেখে দিই, আর মাম্মামকে খাওয়াতে বসাবো। খাওয়া দাওয়ার পরে হুট করে প্ল্যান হলো যে আজকে একটু পার্কে যাব। তো আমরা চার পাঁচজন মিলে একটু পার্কে যাব। পার্কে বসে কিছু কুচকাচ খাওয়ার জন্য ভাবলাম চটজলদি আর কী করে নেওয়া যায়, একটু পেঁয়াজের পকোড়া বানিয়ে নিই। তাই চটজলদি কয়েকটা পেঁয়াজের পকোড়া বানিয়ে নিয়েছি। পেঁয়াজের পকোড়া বানানো খুব সহজ, আর ঘরে সব কিছু মোটামুটি আছে, তো পকোড়া বানিয়ে নিলাম। দুষ্টু। আমরা এখন যাব একটু পার্কে, তার জন্য ওকে রেডি করে দিয়েছি।
মাম্মা, চায়নাদের একওয়াইজ হয়।
হ্যাঁ মা। হ্যাঁ, তুই কোথার থেকে জানলি?
বাবা, আমি যখন এরকম করে বাবাকে বলছি এটা কি, এই দেখো আমি একটা ওমেন, তারপর বাবা বলছে এ বাবা হাত দিয়ে এরকম করাচ্ছে আর বলছে এইরকম হচ্ছে চায়নাদের চোখ, তাই জন্য মনে পড়েছে তাই বলেছি।
হুম, তাই? হ্যাঁ, চায়না তারপরে নেপালি, ওদের চোখগুলো এরকম ছোট ছোট হয়, আমাদের চোখগুলো যেমন।
নেপালের,
হ্যাঁ, নেপালের লোক ওদের।
কিন্তু আমাদের মাসুম আন্টিরা তো নেপালের।
তাই?
হ্যাঁ, কিন্তু চোখগুলো তো বড় বড়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, হয়তো নেপালে হয়তো ওদের হিল স্টেশনে ওদের বাড়ি না, হয়তো ওদের বাড়ি হচ্ছে নিচে হয়তো, তার জন্য যারা পাহাড়ি নেপালি তাদের আইস এরকম ছোট ছোট। তাই?
নেপালি পাহাড়ে দূর চলে যাই।
হ্যাঁ, পাহাড়ে। নেপালে তো অনেক পাহাড় আছে না?
নেপালে অনেক পাহাড় আছে কেন?
হ্যাঁ, আমাদের মাউন্ট এভারেস্ট তো নেপালেই গিয়ে, নেপালেই জানো?
কি মাউন্ট এভারেস্ট?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা এলো না, তাই না?
ওখানে আমরাও যেতে পারি না মা, মাউন্ট এভারেস্টটা অনেক দূরে, আর ওখানে অনেক উপরে।
কেন?
ওখানে যেতে গেলে আবার তারপরে অক্সিজেন নিয়ে যেতে হয়, তারপরে
অক্সিজেন মেরেছে
হ্যাঁ অক্সিজেনের সিলিন্ডার হয়, সেগুলো নিয়ে যেতে হয়, because অত উপরে অক্সিজেন থাকে না, ওখানে সবাই যেতে পারে না মা।
সবাই যেতে পারে না, কেউ না।
হুম, হ্যাঁ কেউ যেতে পারে, সবাই যেতে পারে না, বললাম কেউ।
কিন্তু এটা এটা তো পরে যেতে পারবো
<laughs> না, ওটা পরে যেতে পারবে না,
কেন?
ওখানে অন্য রকম অন্য ড্রেস পরে যেতে হয়।
কি ড্রেস? এই ড্রেস?
হ্যাঁ, তোমাকে পরে এক সময় দেখাবো।
না, ওখানে যাবো না, আমি ওখানে যাবো না।
আচ্ছা, যেতে হবে না।
কিন্তু ফটোতে দেখাবে।
হ্যাঁ দেখাবো ফটোতে। ওকে চলো রেডি হয়ে নি, এবার তিনটে পনেরো হয়ে গেছে, রেডি হয়ে নি।
ওই এই টাইমে বাই উঠে যায়।
মনে হয় উঠে গেছে দেখি।
আমার এখানে রাখো, আমার এখানে রাখো। আমি বাবু ওর কষ্ট হবে বাবা, ওকে ছেড়ে দাও বাবা।
আমার
কি করছিস?
বাবা তোকে বিপ পরানো হলো না, বিপ নিয়েও আসা হয়নি আমার।
দেখো ব্যাগের মধ্যে দিয়ে একটা থেকে যায়।
আমার ভাই হবে।
আমাদের সব ভূতনির মতো চেহারা।
দে চলে এসে এদিকে।
আই গনু গনু,
যাই হোক বাবা, এইদিকে দেখ, চুলটাও মাথাটাও আঁচড়ায়নি তো।
কে সব থেকে কিউট? তুমি? হুম, হ্যাঁ, তুমি কিউট সব থেকে। বলছে সব থেকে কিউট আমি।
বিয়ে কি করছো? কি রে?
আমি দেব না, ওইখানে দেব আছে, ওইখানে।
তুমি দেব।
দাঁড়া, আসছি।
দিদি, দাদা, দিদি, ইয়েস, সরে যা, সরে যা।
পার্কে যাওয়ার প্ল্যানটা হুট করে হওয়াতে আমি সব রান্না কমপ্লিট করতে পারিনি। এই পুঁই শাকের এগুলো সব রেডি করে রেখে গেছিলাম, তো ভাবলাম সব যখন রেডি করা আছে বাড়ি এসে রান্নাটা করেই ফেলি। সব কিছু কিন্তু আগের থেকে আমি রেডি করে রেখেছিলাম। পার্কে যদি যাওয়া না হতো তাহলে বিকেলেই করে ফেলতাম। একা হাতে সব কাজ কিন্তু সম্পূর্ণ করে পারা যায় না, তার মাঝখানে মনে হয় একটুখানি ঘুরে নিই। তো পুঁই শাকের চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন, পুঁই শাক আর সঙ্গে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ভেজে রান্না করব না, কাঁচাই রান্না করব। এই রান্নাটা যদি আগে করে নিতাম তাহলে হয়তো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা হতো না। তো রান্নাটা যখন করছি ভাবলাম রেসিপিটাও শেয়ার করে দিই। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি পুরো জল ছাড়া তৈরি করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তেজপাতা দুটো না, একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, তেজপাতাটা বেশ বড় ছিল। আর ফোড়ন থেকে হালকা গন্ধ ছাড়ার পরে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পুঁই শাক, পালং শাক রান্নাতে কিন্তু পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে। পাঁচ ফোড়নটা হালকা ভেজে নিয়েছি। পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ পাঁচ ফোড়নে অনেক রকম স্পাইস থাকে, তো কোনোটা বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কোনোটা একটু লেটে হয়, তাই অল্প করে ভাজলেই বেশি ভালো হয়। পাঁচ ফোড়নটা ভেজে নিয়েছি। এবার প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, আর আলুটা ভাজা করতেও কিন্তু একটু সময় লাগে। প্রথমে আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। জল ছাড়া রান্না করতে হলে এরকম করে স্টেপ বাই স্টেপ সবজি দিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু সবজিগুলো পারফেক্ট সিদ্ধ হয়। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ভেজে নেওয়ার পরে এবার বাকি সবজিগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুমড়ো। আলু আর কুমড়ো কিন্তু একই সাইজে কেটে নিয়েছি। আলুটা যেহেতু একটু আগে দিয়ে দিয়েছি তাই সিদ্ধ হওয়ার সময়টা একই হয়ে যাবে।
মিক্স সবজি রান্না করার জন্য আরও অনেক রকম সবজি কিন্তু ব্যবহার করা যায়। আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই রান্নাটা করছি। এবার দিয়ে দিচ্ছি বেগুন, আলু, বেগুন আর কুমড়ো একসঙ্গে দিয়ে দিলাম। বেগুনটা অনেকে আগে ভেজে নিয়ে রান্না করে, তবে আমি চটজলদি রান্নাটা করব বলে বেগুনটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্নাটা করলে অনেকটা সহজ হয় আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আবারও ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি। আর সবজিগুলো হাই ফ্লেমে একটু ভাজলে ভালো হয়, সবজিগুলো কিন্তু ভাজাটাও ভালো হয় আর সবজি থেকে জলটা কিন্তু সহজে বেরোয় না। এরপরে যখন বাকি সবজিগুলো দেওয়া হবে আস্তে আস্তে জলটা ছাড়বে আর সবজিটা খুব ভালো সিদ্ধ হবে। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণটাও দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আগে দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর সবজিগুলো সিদ্ধ করার জন্য কোনো টেনশন করতে হবে না, কারণ সবজি আমি আগের থেকেই ভেজে নিয়েছি। এবার যে চিংড়িটা আমি ধুয়ে রেখেছিলাম চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা এভাবে কাঁচা চিংড়ি দিয়ে রান্না করলে ফ্লেভারটা খুব ভালো হয় আর চিংড়িগুলো কিন্তু শক্ত হয়ে যায় না, চিংড়িটা অনেকটা নরম থাকে। এভাবে যদি চিংড়ি না দিয়ে থাকো অবশ্যই একবার দিয়ে রান্না করবে, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যে এভাবে রান্না করি। চিংড়ি খুব বেশি ভাজা করলে চিংড়ি কিন্তু হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না, চিড়ে চিড়ে লাগে। এবার যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম ডাঁটাগুলো দিয়ে দিলাম, কারণ ডাঁটাগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর বড় বড় যে ডাঁটাগুলো, মানে মোটা মোটা ডাঁটাগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। মোটা ডাঁটা হলে সিদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে। আর যে কোনো শাক রান্না করতে কিন্তু সময়টা একটু কম রেখে রান্না করাটা ভালো। বেশি সময় ধরে রান্না করলে অনেক সময় রান্নার স্বাদটা একটু কেমন চেঞ্জ হয়ে যায়। তো এবার ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। সবজি কিন্তু সত্যিই সিদ্ধ হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে, কতটা জল জল হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, সবজি থেকে অনেকটা জল বেরিয়েছে আর সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আমি শাকটা আর ডাঁটাটা আলাদা আলাদা করে কেটেছি। আগে সবজির মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, তাই আর আলাদা করে লবণ হলুদ দেওয়া লাগবে না। পুঁই শাকটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলে আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর পুঁই শাকের ভিতরে কিন্তু অনেকটা জল থাকে, সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। আলাদা করে কিন্তু কোনো জলের ব্যবহারের প্রয়োজনই নেই। দেখো কতটা জল বেরিয়েছে আর সবজিটা একদম মিশে গেছে। এভাবে আরও তিন থেকে চার মিনিট রান্না করতে হবে। লবণের পরিমাণটা একটু টেস্ট করে দেখবেন, যদি মনে হয় একটু লবণ লাগবে তাহলে অবশ্যই দিতে পারেন।
আমি একটু তুলে টেস্ট করে দেখলাম চিনির পরিমাণটা একটু কম আছে, তাই আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি আমি আগেও অল্প একটু ব্যবহার করেছি, আবার এখনও দিলাম, কারণ চিনিটা একটু কম ছিল। যে কোনো শাক একটু মিষ্টি মিষ্টি হলে আর মিক্স সবজি একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। তা রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। জল জলটা টেনে গেলেই কিন্তু পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। অনেকে ঘি পছন্দ করে না, যারা পছন্দ না করো তারা স্কিপ করতে পারো। এরকম পুঁই শাকের চিংড়ি দিয়ে পুঁই শাক এরকম করে রান্না করলে কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়, আর গরম ভাতের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। আমি ভেবেছিলাম বিকেলে করব, কিন্তু বিকেলে যখন তো সময় হয়নি, তো পার্ক থেকে বাড়ি এসে রান্না করলাম আর গরম ভাতের সঙ্গে সার্ভ করলাম। সোমনাথের ভীষণ ভালো লেগেছে। আমি যেহেতু রাতে খাই না, আমি আর এখন খেলাম না, তবে একটুখানি সবজি নিয়ে শুধু মুখে খেলাম। আমার খাওয়ার জন্য আমি রেখে দিয়েছি, কালকে আমি খাবো। মামামও কিন্তু পুঁই শাকটা ভীষণ ভালোবাসে, তবে ওকে লঙ্কা ছাড়া আলাদা করে রান্না করে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপি কেমন লাগলো জানাবে, আর ভিডিও কেমন লাগলো।